আসসালামু আলাইকুম, what's up bro, this is M D Sakib. আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। ভালো নেই ফিলিস্তিনের মানুষ, All eyes on Rafah, এর অর্থ মানে সবার নজর রাফার দিকে। কেন সবার নজর রাফার দিকে? ফিলিস্তিন গত কয়েকদিন আগে ফিলিস্তিনিদের উপর এত এত হামলা করা হয়েছিল যেটা কল্পনার বাইরে ছিল। ইহুদিরা বলেছিল যে রাফা শহরে তারা হামলা চালাবে না। রাফা শহর ছিল ফিলিস্তিনের একটি নিরাপদ শহর, ওই শহর কেন হামলা চালিয়েছে? বুঝতে পারছেন যে ইহুদিরা কথা দিয়ে কথা রাখতে পারে না। তারা হচ্ছে একটি স্বার্থপর জাতি, যেই জাতি তারা নিজের স্বার্থের জন্য তারা সব কিছু করতে পারে। আর আমরা বাঙালি হতভাগা জাতি যারা কিনা ফতু বিভিন্ন ফতুয়া নিয়ে তারা আমরা মেতে আছি। একবারও কি আমাদের ভাই বোনের কথা পড়ে না? ফিলিস্তিনের ভাই বোনরা কেমন আছে, কিভাবে আছে? আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করলে, আমি আপনার জায়গা থেকে প্রতিবাদ করলে অন্তত প্রতিবাদ একটু গাঢ় হয় না। আমরা মুসলিম বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছি শুধু ফিলিস্তিনের তামাশা, রং তামাশা। ফিলিস্তিনরা কিভাবে মরছে, কেন মরছে, কোথায় মরছে, তারা কিভাবে খাচ্ছে, এগুলো আমরা দেখতেছি, কিন্তু আমরা প্রতিবাদের বেলায় আমরা কেউ নাই। তাহলে এটাই কি মানবতা? ফিলিস্তিনরা সবকিছু হারিয়ে আল্লাহর উপর রাজি খুশি আছে, তাদেরকে হারাবার শক্তি কোনো বাতিলের নেই।